আসসালামু আলাইকুম, আমরা আসছি হচ্ছে খুলনাতে। এই প্রজেক্টটা বেসিক্যালি আমরা আসছি একটা ফল্ট ফাইন্ড করতে, এটার আউটপুট পাচ্ছে না গ্রাহক। আরেকটা কথা ক্লিয়ার করে রাখি, যেটা হচ্ছে এটা আমাদের ইনস্টল করা না, আমরা জাস্ট আসছি, তারা প্রপার আউটপুট পাচ্ছে না। আমাদের কোম্পানি ইগনিশন পাওয়ার সলিউশনকে তারা ইনফর্ম করেছে, আমরা সে রাজশাহী থেকে আসছি। এটা হচ্ছে তাদের স্ট্রাকচার এবং প্যানেল আর কি, উপরের প্রজেক্ট। তো আমার পার্সোনাল ওপিনিয়ন, যেটা আমরা অ্যাজ ইউজুয়াল কাজ করে থাকি, এটা এই অ্যাঙ্গেলগুলো আমরা আরও মোটা দিয়ে থাকি। এতে হয় কি যে স্ট্রং, মানে ফ্রেমটা আরও অনেক স্ট্রং হয়। এবং নিচের এটা আপনারা হয়তো বা এর আগের আমাদের ছবি বা ভিডিও তো আরও দেখেছেন, বিষয়টা আরও ক্লিয়ার ছিল ওখানে। আচ্ছা, আমরা এখন এটা দেখবো যে আমরা প্রথমে পিভি ভোল্টেজটা চেক করব। পিভি ভোল্টেজ চেক করার পরে ইনভার্টারের ভোল্টেজ চেক করব, তারপরে প্রোগ্রামটা আমরা দেখব, দেখার পরে আমরা ফল্ট ফাইন্ড করব। ফিল্ড পর্যায়ে কাজ করছেন ইগনিশন পাওয়ার সলিউশনের সিইও মুস্তাফিজুর রহমান।
প্রবলেম হলো এখানে, প্রবলেমটা হলো ওইখানে সিরিজ করছে, 10টা প্যানেল সিরিজ হওয়ার কথা, এখানে তিনটা প্যানেল আলাদা জায়গায়। এখানে এসে করছে কি, এটার সাথে এটা প্যারালাল করছে।
আমি যেটা প্রথমে ঢুকে আইডিয়া করছিলাম,
এটার সাথে এটা, এই তিনটাকে প্যারালাল করছে। আবার দেওয়া হয়েছে, কোনো প্রবলেম না।
আসসালামু আলাইকুম, আমরা আসছি হচ্ছে খুলনাতে। এই প্রজেক্টটা বেসিক্যালি আমরা আসছি একটা ফল্ট ফাইন্ড করতে, এটার আউটপুট পাচ্ছে না গ্রাহক। আরেকটা কথা ক্লিয়ার করে রাখি, যেটা হচ্ছে এটা আমাদের ইনস্টল করা না, আমরা জাস্ট আসছি, তারা প্রপার আউটপুট পাচ্ছে না। আমাদের কোম্পানি ইগনিশন পাওয়ার সলিউশনকে তারা ইনফর্ম করেছে, আমরা সে রাজশাহী থেকে আসছি। এটা হচ্ছে তাদের স্ট্রাকচার এবং প্যানেল আর কি, উপরের প্রজেক্ট। তো আমার পার্সোনাল ওপিনিয়ন, যেটা আমরা অ্যাজ ইউজুয়াল কাজ করে থাকি, এটা এই অ্যাঙ্গেলগুলো আমরা আরও মোটা দিয়ে থাকি। এতে হয় কি যে স্ট্রং, মানে ফ্রেমটা আরও অনেক স্ট্রং হয়। এবং নিচের এটা আপনারা হয়তো বা এর আগের আমাদের ছবি বা ভিডিও তো আরও দেখেছেন, বিষয়টা আরও ক্লিয়ার ছিল ওখানে। আচ্ছা, আমরা এখন এটা দেখবো যে আমরা প্রথমে পিভি ভোল্টেজটা চেক করব। পিভি ভোল্টেজ চেক করার পরে ইনভার্টারের ভোল্টেজ চেক করব, তারপরে প্রোগ্রামটা আমরা দেখব, দেখার পরে আমরা ফল্ট ফাইন্ড করব। ফিল্ড পর্যায়ে কাজ করছেন ইগনিশন পাওয়ার সলিউশনের সিইও মুস্তাফিজুর রহমান।
প্রবলেম হলো এখানে, প্রবলেমটা হলো ওইখানে সিরিজ করছে, 10টা প্যানেল সিরিজ হওয়ার কথা, এখানে তিনটা প্যানেল আলাদা জায়গায়। এখানে এসে করছে কি, এটার সাথে এটা প্যারালাল করছে।
আমি যেটা প্রথমে ঢুকে আইডিয়া করছিলাম,
এটার সাথে এটা, এই তিনটাকে প্যারালাল করছে। আবার দেওয়া হয়েছে, কোনো প্রবলেম না।